চিরদিনই তুমি যে আমার ধারাবাহিকে আমরা দেখেছিলাম অপর্ণা আর আর্য অফিসে ছিল। আর্য খুব রোমান্টিক হয়ে উঠেছে, বলছে দেখো বিয়ের পর কি তুমি এইরকম কাজকর্ম নিয়েই থাকবে? আমি কিন্তু এইভাবে থাকতে পারবো না। আর তোমার যদি কাজ নিয়ে ব্যস্ততা থাকে আমি ভোর ভোর ঘুম থেকে উঠে পড়বো, তোমার সাথে যা কথা বলার বলে নেবো, তারপর একসাথে অফিসে আসবো। হাসছে অপর্ণা, বলছে আপনি কি কাজ ছাড়া থাকেন? বলছে দেখো এতদিন তো কাজ করেছি, আর আমি কাজ করব না ভাবছি, বিয়ে হয়ে গেলে এক আধ মাস তো এই অফিসের ধারে কাছে ঘেঁষবো না। তখন অপর্ণা বলল দেখুন আমি আর আপনি এখন আছি, আমাদের ধারে কাছে কেউ চলে আসতে পারে, চলুন আমরা যাই। তখন বলছে আর্য আমরা ছাড়া তো অফিসে কেউ নেই, রাত হয়ে যাচ্ছে, বাড়ি ফিরতে হবে। বলল আচ্ছা এখনই কি ফিরতে হবে? কেন সেই ঝাল ঝাল পরোটা লঙ্কার আচার খাবো না? বললো ওগুলো পরে হবে, বাড়ি যাব, বাড়িতে নাহলে চিন্তা করবে। ওরা সমস্ত কাজ সেরে বেরিয়ে যাচ্ছে, সেই সময় অপর্ণা দেখছে করিডরে একটা ছায়া। ও চিৎকার করে উঠেছে কে কে করে। আর্য বলছে আমরা দুজন ছাড়া তো অফিসে আর কেউ নেই। বলছে না কেউ একজন আছে, সরে গেল, গাড়ির কাছে দুজনে গেছে, কাউকে দেখতে পাচ্ছে না। অপর্ণার খুব চিন্তা হচ্ছে, কেউ তো একজন ছিল। আর্য বলছে তুমি এত ভেবো না, সিসি ফুটেজ ক্যামেরা থেকে দেখে নেবো কে ছিল। বললো চলো চলো রাত হয়ে গেছে, তোমাকে আমি বাড়িতে ছেড়ে দেবো, তোমার মা বাবা চিন্তা করবেন, আর তারপর আমি বাড়ি যাব। এবার অপর্ণা হেঁটে যখন গাড়ির কাছে আসছে সেই সময় পায়ে একটা কি লেগেছে, তুলে নিয়ে দেখছে ওটা একটা আঙুলে পড়া রিং। এটা তো মেয়েদেরই হয়, এটা তাহলে কার? অফিসে কে ছিল? মীরা? বুঝতে পারছে না অপর্ণা, মীরা ম্যাডাম কি এইসব পরে? আর্য বলছে দেখো মীরা হতে পারে, অফিসে ঢোকার পারমিশন সবার নেই। তখন বললো যদি মীরা ম্যাডামই হয়ে থাকে তাহলে আমাদের সামনে এলো না কেন? আর্য বোঝাচ্ছে আমি ওকে অনেক কথা শুনিয়েছিলাম, সেই জন্য হয়তো আমাদের মুখোমুখি হতে চাইছিল না। যাকে তুমি চিন্তা করো না, তুমি উঠে এসো। তবে একজন মহিলা ছিল, এটা তো বিলক্ষণ। গাড়িতে উঠেছে অপর্ণা, একটাও কথা বলছে না, চিন্তায় ডুবে গেছে। আর্য মাঝে মাঝে ওর দিকে তাকাচ্ছে।
তারপর এক সময় আর্য বলছে এসে গেছি। চমকে গেছে অপর্ণা, কোথায়? বললো তোমার বাড়ির কাছে। বলছে এসে গেছি? বলছে কখন এলাম বুঝতে তো পারিনি। বললো তুমি বুঝবে কি করে, তুমি তো একেবারে চিন্তায় ভেসে গেছিলে, আমি যে পাশে আছি সেটাও খেয়াল করনি। অপর্ণা বলল ও আমি তো বুঝতে পারিনি। আর্যর একটু মনে দুঃখ হয়েছে, বলছে দেখো তুমি আমি গল্প করতে করতে আসতে পারতাম, সেগুলো একটা স্মৃতির মতো তৈরি হতো, আমি সেগুলো ভাবতে ভাবতে ফিরে যেতাম, মনটা আনন্দে থাকতো। তা না, তুমি একটাও কথা বললে না। বলছে আপনিও তো বলেননি। বললো যে আমি অপেক্ষা করছিলাম তুমি কখন কথা বলবে। আর্য বলছে দেখো তোমার ওই গম্ভীর মুখটা দেখতে আমার ভালো লাগে না, আমি চাই তুমি হাসি খুশি থাকো। হাতটা টেনে ধরেছে, বলেছে তুমি যদি হাসি মুখটা না দেখাও তাহলে তোমাকে কিছুতেই ছাড়বো না, বাড়ি যেতে দেবো না। অপর্ণা হাসছে, বলছে দেখো এখন যাই হোক তোমাকে এখন হয়তো আমি বাড়িতে ছেড়ে দিলাম, এরপর তো আর একসাথেই বাড়ি ফিরবো, তোমাকে এখানে ছাড়তে হবে না। সকালবেলা ঘুম থেকে উঠে একসাথে ব্রেকফাস্ট খাবো, একসাথে অফিসে আসবো, আবার কাজের শেষে মাঝখানে একটা ফাঁক খুঁজে কোথাও ঝাল ঝাল লঙ্কা দেওয়া এগরোল খেয়ে বাড়ি ফিরবো। অপর্ণা বলল আপনার গল্পের শেষ হবে না, আমি এখন আসি, আপনিও সাবধানে যাবেন। অপর্ণা গাড়ি থেকে নেমে গেল, হাত নাড়ছে, আর্য আবার হাতছানি দিয়ে ডাকছিল, তারপর হেসে গাড়ি নিয়ে চলে গেল। অপর্ণাও বাড়ির দিকে রওনা দিল। এদিকে আর্য চিন্তা করতে করতে যাচ্ছে নানান কথা, মনটা খুব খুশি আছে। অপর্ণা এক একটা কথা মনে পড়ছে। অপর্ণা বলেছে আপনি ছাড়া আমি অসম্পূর্ণ, আর্যও তাই। এরকম ভাবতে ভাবতে যখন রাস্তা দিয়ে যাচ্ছে, হঠাৎ একটা গাড়ি সামনে এসে দাঁড়িয়েছে। দেখেছে কিঙ্কর। মনে মনে ভাবছে এ এক প্রশ্ন বিচিত্রা, প্রশ্নবাণে জর্জরিত করে দেবে। বলছে কি ব্যাপার কিঙ্কর? তখন কিঙ্কর বলছে তুই তাহলে অপর্ণাকে বিয়েটা করবি, ঠিক করে ফেললি? বলছে আমি তো ঠিক করিনি, আমার মা ঠিক করেছে। বলছে তুই সেই সুযোগটা দিয়েছিস, তাই জন্যেই মিসেস সিংহ রায় তোর বিয়েটা দিবে। বলল তুই এটা না করলেও পারতিস। তখন আর্য বলছে দেখ এই নিয়ে অনেক কথা হয়েছে, তুই আর এইসব নিয়ে কথা বলিস না, আমার ভালো লাগে না। বলল আমি তো কোনো অপরাধ করিনি, একটা মেয়েকে ভালোবেসেছি, তাকে নিয়ে বাকি জীবনটা কাটাতে চাই।
কিঙ্কর বলল, দেখ অপর্ণা যেন অতীত ঘুরে আমাদের বিপদে ফেলার চেষ্টা করছে, আমাদের মাঝখানে চলে আসছে বারবার করে। আর্য বলল, তুই কেন এসব ভাবছিস? ও একটু ইন্টালিজেন্ট, ও তাই অনেক কিছু ভাবনা চিন্তা করে, সেটাই তুই ভাবছিস। তুই কি মনে করছিস অতীত থেকে ও চলে এলো? কেন এসব চিন্তা করছিস? এসব ভাবিস না, আমরা ভালো থাকবো, তুই দেখিস কোনো কিছু ক্ষতি হবে না। বললো, রাত হয়েছে, মা অপেক্ষা করছে, আমি এবার বাড়ি যাব। গাড়ির দরজা খুলে দিতে যাচ্ছিলো, বললো, দেখ এখন তো কেউ নেই, আমি একাই চলে যেতে পারবো। আর্য পাশ কাটিয়ে চলে গেল। কিঙ্কর বলছে, আমি তোকে কিছুতেই এই কাজটা করতে দেবো না। আমি জানি শঙ্কর, তোর ভালো কিসে আর মন্দ কিসে, তুই ঠিক কাজ করছিস না, ভুল করছিস, আমাকে তোকে আটকাতেই হবে। এদিকে অপর্ণা ওর পাড়ার মধ্যে ঢুকে গেছে। সন্তু আর রুম্পা আসছিল, বলছে কি ব্যাপারে, তুই তো বেশ ভালোই আছিস, আর্য স্যার তোকে ছেড়ে দিয়ে গেল, কোথায় কোথায় ঘুরতে গেছিলি? বললো, আর্য স্যার তো আমাকে মাঝে মাঝেই ছেড়ে দিয়ে যায়। বললো, না কোথাও ঘুরতে যায়নি। বলছে, বলবি না সেই কথা বল। বলছে, না রে অফিস থেকে ফিরছি। তখন সন্তু বলছে, দেখ রুম্পা অফিস থেকে ফিরছে অথচ কোনো ক্লান্তি নেই। তখন অপর্ণা বলছে, তোমরা যদি সরে দাঁড়াও আমি তাহলে বাড়ি যেতে পারি, আমি ক্লান্তই মনে করছি। রুম্পা আর সন্তু সরে গেল। সন্তু বলছে, দেখ ওদের ব্যক্তিগত ব্যাপার, কোথায় কি করেছে, গল্প করেছে, এসব বলবে কেন আমাদের? ও বলছে, সত্যি বলছি আমরা অফিসেই ছিলাম। বললো, তোরা দুজন একাই তো ছিলি, কেননা সন্ধ্যের বেলায় তো অফিস ছুটি হয়ে যায়, তাহলে কোনো কথা বললো না, ওরা দুজন সরে গেল। এবার ওর মনে প্রশ্ন, কে ছিল ওখানে, এটা তো আমাকে জানতেই হবে, মীরা ম্যাডাম নয় তো? মীরা ম্যাডামকে একটা ফোন করে দেখি। ফোন করেছে কিন্তু ফোন ধরলো না। ভাবছে মীরা ম্যাডামের বাড়ি যাবে। ডেকেছে রুম্পা আর সন্তুকে, সমস্ত কথা জানিয়েছে। বলেছে আমি একটু মীরা ম্যাডামের সাথে দেখা করতে যাব। এত রাতে? সন্তু জানতে চেয়েছে। বললো, হ্যাঁ এখনই যাব, উনি আমার ফোন ধরছেন না। রাতের বেলায় ওরা বেরিয়ে পড়েছে। বলছে, তুই তো আসতে দিতে চাইছিলি না, এই অন্ধকার পথ, বাবা মাকেও জানায়নি। ওদিকে আর্য বাড়ি ফিরে গেছে, ওর মা অপেক্ষা করছিল। বলছে, অপর্ণার সাথে কথা হলো, ডিনার করে এসছো? আর্য বললো, না মা আমি ডিনার করিনি। বলছে, আমি তোমার জন্য অপেক্ষা করছিলাম। বলছে, তুমি এখনও খাওনি? তখন বললো, আমি অপেক্ষা করবো বলেই কি আর্য তুমি খেয়ে আসোনি? বলছে, না মা। বলছে, কথা হয়েছে ওর সাথে? বলেছে, হ্যাঁ আমার সাথে কথা হয়েছে। এবার ওর মা খুব চিন্তায়, বিয়েটা তাড়াতাড়ি দিতে হবে, অনেকগুলো বছর ভালো কাটেনি, সেই সময় মানসি এসছে। বলছে যে দেখো আমাকে জানাতেই হতো তোমার কথাগুলো অপর্ণাকে, না হলেও খুঁজে বেড়াচ্ছিল তোমার আসল পরিচয়। অর্ক যদি জানতে পারে। বললো অর্ক জানতে পারবে না, আর আমি যতদূর বুঝেছি অপর্ণাও বলবে না। এবার তাড়াতাড়ি ডাকছে মানসীকে, মানসী চলে এসছে। ওদিকে মীরা ম্যাডামের বাড়িতে গিয়ে বেল বাজাচ্ছে, খুলেছে রুম্পার মা। বলছে কী ব্যাপার তুমি এখানে? বলল মীরা ম্যাডাম ফোন করে জানিয়েছিল ওনার খুব শরীর খারাপ, তাই আমি এসছি, ডাক্তার ডেকেছি, জ্বর, ওষুধ দিয়েছি, জলপট্টি দিচ্ছি। এরা তো অবাক হয়ে গেছে, বাড়িতে কাউকে না জানিয়েই চলে এসছে। অপর্ণা দেখতে গেছে, দেখছে সত্যি জ্বর। তারপর আর্য আর্য করে নানান কথা বলছে, পাশে কেউ নেই। রুম্পার মা জানিয়েছে এত কিছু আছে কিন্তু কোনো লোক নেই। তখন অপর্ণা বলেছে যে তুমি শেফালি মাসি এখানে কিছুদিন থেকে যাও। বললো হ্যাঁ তাই ভাবছি আমি থাকবো। ওদিকে মানসী এসছে, অর্ক এসছে। ওর মা বলছে এবার আর্যর বিয়ের ব্যবস্থা করতে হবে, কালকেই ভাবছি অপর্ণাদের বাড়ি যাব, ডেট ফিক্স করব। খুব খুশি অর্ক, বলছে আমি তো ভাবছিলাম আজই দিয়ে দেবো বিয়ে। ওদিকে মানসীও চিন্তা করছে কি কথা এরা লুকিয়ে যায়, বুঝতে পারে না। দেখতে থাকবো ওদের বিয়েটা হয় কি না, আর কে আড়াল থেকে ওদের কথাবার্তা শুনছিল সেটাও দেখতে চায় অপর্ণা, সত্য উদ্ঘাটন করতে চায়। এই নিয়ে মাথা ব্যথা নেই আর্যর। ও ভাবছে কবে অপর্ণার সাথে বিয়ে হবে, একসাথে থাকতে পারবে। দেখতে থাকবো ধারাবাহিকটা কেমন লাগছে জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে যারা ফেসবুক পেজ থেকে দেখছো ফলো করে সাথে থেকো।